চলে এসো দশ নম্বর স্কুলটা, সেটা হলো বারুইপুর হাই স্কুল। দেখে নাও বারুইপুর হাই স্কুল। দেখো সবচেয়ে হালকা গ্রিনহাউস গ্যাস কোনটা? সবচেয়ে হালকা গ্রিনহাউস গ্যাস সেটা আমরা বলবো C O two, C H four, N two ও সিএফসি। সবচেয়ে হালকা আমরা গ্রিনহাউস গ্যাস বলবো সিএফসি। এগুলো হালকা বাতাসে ভেড়ে ভেসে বেড়ায়, তাহলে হালকার মধ্যে আমরা সিএফসি বলবো। সিএফসি হলো সবচেয়ে হালকা। তারপর দেখে নাও বয়েল সূত্র অনুসারে পিভি পিভিভি এই লেখচিত্র কেমন হবে? এটা হলো দেখে নাও পিভিপি যেমন হবে, পিভিপি এখানে পিভিপি আছে, পিভিভি হলে একই হতো। তাহলে দেখো এক পি অক্ষে ভি অক্ষের সমান্তরাল, তাহলে আমরা বলবো সরল রেখা। তাহলে লেখচিত্রটা অবশ্যই হবে অনুভূমিক সরল রেখা, এটা আমরা অপশান এ বলবো। লেখচিত্রটা যেটা হতো সেটা এইরকমভাবে হতো, দেখে নাও। এটা হলো ভি, এটা হলো পিভি, অর্থাৎ এইরকম লেখচিত্র হতো, দেখতে পাচ্ছ। সিএইচ ফোর, সিএইচ ফোরের আণবিক ওজন বলা আছে ষোলো, তাহলে বাষ্প ঘনত্ব কত হবে? এম সমান টু ডি, তাহলে এম সমান টু ডি, তাহলে ডি মানে কত? ডি মানে ষোলো বাই দুই মানে আট বলবো। তারপর দেখো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক কত হবে? আমরা উল্টোটা ওয়ান বাই কে হবে, ওয়ান বাই কে। তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম।
দেখো তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম, দেখো প্রথমে লিথিয়াম দেখে নাও, lithium beryllium, lithium beryllium, lithium beryllium boron carbon, lithium beryllium boron carbon, তাহলে এটা আমরা অপশান বি বলবো। হ্যাঁ, এনএইচ থ্রি যৌগের সমযোজী বন্ধনের সংখ্যা এবং নিঃসঙ্গ ইলেকট্রনের জোড় কটা? তাহলে এনএইচ থ্রি দেখে নাও, এনএইচ থ্রি এখানে দেখে নাও তিনটি ইলেকট্রন জোড় গঠন হয়েছে। তাহলে দেখে নাও নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা, দেখো দুটো ইলেকট্রন জোড়, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, দেখো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা দেখতে পাচ্ছ দুটো, দেখতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দেখো একটা আছে, দেখতে পাচ্ছ একটা, আর বন্ধন কটা, বন্ধন তিনটে। তাহলে সমযোজী বন্ধন তিনটে আর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় একটা, তাহলে তিনটে একটা। তারপর চলে এসো কপার, দেখে নাও কপার তড়িৎদ্বার ব্যবহার করে সিএসও জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি উৎপন্ন হবে? দেখে নাও কপার তড়িৎদ্বার ব্যবহার করে ক্যাথোডে আমরা কি বলবো, ক্যাথোডে আমরা কপার পাবো। হ্যাঁ, ক্যাথোডে আমরা পাবো কপার, ক্যাথোড উৎপন্ন হয় কপার, আর অ্যানোডে যদি উৎপন্ন হয় তাহলে ক্যাথোডে আমরা পাবো, দেখো সিওসোফের তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট তড়িৎদ্বার ব্যবহার করে দেখো ক্যাথোডে আমরা কি পাচ্ছি, কপার পাচ্ছি। কোল বেড মিথেন থেকে কোন জ্বালানি পাওয়া যায়?
দেখে নাও, আমরা বলবো বিকল্প জ্বালানি, বিকল্প শক্তি পাওয়া যাচ্ছে, তাহলে আমরা বলবো বিকল্প জ্বালানি। চার্লসের সূত্রের ধ্রুবক কি কি? এটা গ্যাসের ভর এবং চাপ। কঠিন পদার্থের বিভিন্ন কঠিন পদার্থের বিভিন্ন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক আমরা বলবো আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তারপর দেখানো এসটিপিতে four point four gram C O টুর আয়তন কত? তাহলে চুয়াল্লিশ গ্রাম সিও টু মানে বাইশ দশমিক চার লিটার, এক গ্রাম সিও টু মানে বাইশ দশমিক চার বাই চুয়াল্লিশ, আর four point four gram C O two মানে এটা হবে বাইশ দশমিক চার into four point four by চুয়াল্লিশ। তাহলে এখানে হলো বাইশ দশমিক চার ইন্টু ফোর ফোর, এটা দশ হলো। এটা কাটাকাটি করলে আমরা বলবো two point two four litre, two point two four, আমরা বলবো two point two four litre. Lanthanide সারির শেষ মৌল, দেখো ল্যান্থানাইড সারির শেষ মৌল, এটা ল্যান্থানাইড সারি শেষ মৌলকে এলিউ বলবো, হ্যাঁ আমরা বলবো এলিউ। তারপর দেখো এনএফ, এনএফ জলে দ্রাব্য কেন? তাহলে এটা আমরা বলছি এনএফ হলো তড়িৎযোজী যৌগ, আর তড়িৎযোজী যৌগ অবশ্যই জলে দ্রবীভূত হতে পারে, কারণ খুব সহজে দ্রবীভূত হয়ে অ্যানায়ন ক্যাটায়ন উৎপন্ন করতে পারে। আয়নীয় যৌগের দুটো বৈশিষ্ট্য দেখে নাও। আয়নীয় যৌগ দেখো এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, আর আয়নীয় যৌগগুলো এগুলো আমরা বলবো ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয়, আর আয়নীয় যৌগ স্বতন্ত্র কোনো অস্তিত্ব নেই। টু পয়েন্ট এইটে চলে এসো। দেখো রূপোর রূপোর ওপর সোনার প্রলেপ দিতে হলে, দেখে নাও, রূপোর ওপর সোনার প্রলেপ দিতে হলে দেখো তাহলে সোনাটাকে আমরা ধরবো অ্যানোড। তাহলে সোনাটাকে আমরা কি ধরবো, সোনাটাকে আমি ধরবো, সোনাটাকে ধরবো অ্যানোড, যার ওপর দেবো সেটা হলো ক্যাথোড, রূপোটা হলো ক্যাথোড। আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা কি ব্যবহার করব দেখে নাও, সেটা হলো পটাশিয়াম অরোসায়ানাইড। হ্যাঁ, পটাশিয়াম অরোসায়ানাইড পেজ নাম্বার একশো আঠারো পেয়ে যাব, পেজ নাম্বার একশো আঠারো পেয়ে যাবো পটাশিয়াম অরোসায়ানাইড। কি শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে? দেখো দেখে নাও, শুধু নিম্নচাপ উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করবে। পেজ নাম্বার উনিশে আমরা পেয়ে যাব। থ্রি পয়েন্ট ওয়ান স্থিতিশীল উন্নয়নে দুটো লক্ষ্য বলতে বলছে। এক নম্বর হলো যে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে হবে, আর জনগণের এবং জনগণের চাহিদা মেটে এবং নাগরিকের সুবন্দোবস্ত করতে হবে, যাতে প্রাকৃতিক সম্পদের কোনো অপব্যব মানে অপব্যবহার না ঘটে। তারপর দেখে নাও থ্রি পয়েন্ট টু, উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট হারে কোনো গ্যাসের চাপ চার গুণ করলে আয়তন কত গুণ হবে? দেখে নাও, তাহলে আমরা বলবো পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। আমাকে বলছে গ্যাসের চাপ চার গুণ করলে তাহলে আয়তন কত হবে? গ্যাসের চাপ চার গুণ মানে পি টু সমান আমরা বলবো ফোর পি ওয়ান। তাহলে বললে তাহলে পি ওয়ান ভি ওয়ান সমান পি টুর জায়গায় four P one into V two, তাহলে ভি টুর মান পেয়ে গেলুম P one V one by four P one, তাহলে কেটে গেল, তাহলে ভি ওয়ান বাই চার, তাহলে কত হবে? তাহলে এক বাই চার গুণ হবে। হ্যাঁ, তাহলে কত গুণ দেখে নাও, তাহলে কত হলো এক বাই চার গুণ, তাহলে আয়তনটা কত হবে? আয়তনটা হবে এক বাই চার গুণ।
এনএ এনএ এবং এনএ প্লাস এর মধ্যে কোনটা বেশি সুস্থিত এবং কেন? দেখে নাও, এনএ এবং এনএ প্লাসের মধ্যে দেখো এনএ প্লাস বেশি সুস্থিত, কারণ এনএ প্লাস ওই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে, তাহলে সেজন্য এনএ প্লাস বেশি সুস্থিত। দেখো মৌলের আয়নন শক্তি কাকে বলে? দেখো আয়নন শক্তি, মৌলের আয়নন শক্তি দেখে নাও, ভূমিস্তরে বা সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত মৌলের বিচ্ছিন্ন একটি গ্যাসীয় পরমাণু থেকে বহিস্তম কক্ষের ইলেকট্রনকে অপসারিত করে যে এক একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আমরা আয়নন শক্তি বলবো। পেজ নাম্বার একশো একে পেয়ে যাব। এরপর চলে এসো এমজিসিএল টু এবং সিও টু এর গঠন বলতে বলছি, এমজিসিএল টু এবং সিও টু। এখানে এমজিসিএল টু দেখে নাও, লুইস ডট দেখতে পাচ্ছ এমজিসিএল টু, আর কি বলেছে সিও টু, সিও টু দেখে নাও, দেখে নাও সিও টু, এটা হলো সিও টু লুইস ডট। তারপর দেখো বোতলের বোতলের গলায় বোতলের গলায় গরম বোতলের গলায় গরম জল ঢাললে ছিপি আলগা হয়ে যায় কেন? দেখে নাও, কাঁচের পাত্রে ফুটন্ত জল ঢাললে সেটি আলগা হয়ে যায় কেন? কাঁচের পাত্রে এই একইভাবে আমরা পুরো সেম উত্তরটাই বলবো।
দেখতে পাচ্ছ। আমরা এখানে বলবো যখন গরম করা হয়, এখানে এই উত্তরটার সঙ্গে এই উত্তরটা পুরো একই উত্তর, মানে যখন গরম করা হয় তখন বোতল এবং যে ছিপি এর মধ্যে অসম প্রসরণ ঘটে, অসম প্রসরণ করলে কিন্তু আলগা হয়ে যায়। চারের দাগে চলে এসো, এটা দেখে নাও। চারের দাগের একেরটা সাতশো ষাট মিলিমিটার চাপে, সাতশো ষাট মিলিমিটার এইচজি চাপে শূন্য সেমি তাপমাত্রায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন তিনশো সেমি কিউব। একই চাপে চারশো ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে? ফোর পয়েন্ট ওয়ান, তাহলে টি ওয়ান, টি ওয়ান মানে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর kelvin. V one, V one মানে তিনশো সেমি কিউব। তাহলে এবার দেখে নাও T one, T two, T two মানে পাঁচশো ছেচল্লিশ প্লাস দুশো তিয়াত্তর এটা আটশো উনিশ কেলভিন। আর কি চেয়েছে সেটা হলো আয়তন কত হবে, ভি টুর মানটা চেয়েছে। তাহলে একই চাপ স্থির থাকলে স্থির চাপে স্থির চাপে আমরা বলবো V one by T one সমান আমরা বলবো V two by T two. তাহলে ভি ওয়ানের মান আমরা দুশো তিয়াত্তর বলবো, ভি ওয়ানের মান এখানে ভি ওয়ানের মান আমরা কত বলবো তিনশো বলবো। তাহলে ভি ওয়ানের মান আমরা তিনশো বলবো, টি ওয়ানের মান দুশো তিয়াত্তর বলবো, ভি টুর মান চাইছে, টি টুর মান আমরা কত আটশো উনিশ বলবো। এখান থেকে দেখো ভি টুর মান পেয়ে যাব তিনশো ইন্টু আটশো উনিশ বাই দুশো তিয়াত্তর। এটা ভাগ করলে তিন আসবে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব ভি টুর মান পেয়ে যাব নশো। তাহলে অন্তিম আয়তন অন্তিম আয়তন আমরা পেয়ে যাব নশো সেমি কিউব। দেখে নাও টি ওয়ান দেওয়া আছে, ভি ওয়ান দেওয়া আছে, টি টু দেওয়া আছে, ভি টু চাইছে। চাপ স্থির, তাহলে বলবো V one by T one সমান V two by T two. মানগুলো বসিয়ে দিয়েছি, তাহলে ভি টুর মান পেয়ে গেলাম নশো, তাহলে অন্তিম আয়তন নশো সেমি কিউব। এরপর দেখে নাও এই অঙ্কটা। এই অঙ্কটা আমরা দেখো এই টেক্সট বইয়ে পরিষ্কার পেয়ে যাব আমরা। দেখো পুরো সলভ করা আছে, তোমরা একটু দেখে নেবে, অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই সলভ করতে পারবে। তারপর দেখো ফোর পয়েন্ট থ্রি, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, পর্যায় এবং শ্রেণী বরাবর তড়িৎ ঋণাত্মকতা কীভাবে পরিবর্তিত হয়। দেখে নাও, অর্থাৎ যখন কোনো মৌলের অর্থাৎ যখন কোনো মৌলের পরমাণু সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে অন্য কোনো মৌলের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে আমরা বলবো তড়িৎ ঋণাত্মকতা বলবো। তাহলে এরপরে দেখে নাও পর্যায় শ্রেণী বরাবর কীভাবে পরিবর্তিত হয়। দেখে নাও পর্যায় বরাবর দেখে নাও বাম থেকে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, আর উপর থেকে নিচে নামলে শ্রেণী বরাবর হ্রাস পাবে, দেখতে পাচ্ছ।
এটা আমরা পেজ নাম্বার একশো দুইয়ে পাবো। তারপরে কঠিনের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক আয়তন গুণাঙ্কের সংজ্ঞা দিতে বলছে। কঠিনের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক আয়তন, কঠিনের ক্ষেত্রে কোন প্রসারণ গুণাঙ্ক? দেখো কঠিনের তিন রকম প্রসারণ গুণাঙ্ক আছে, একটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, একটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, একটা আয়তন প্রসারণ গুণাঙ্ক। তিনটে প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা এখানে দেওয়া আছে, খুব ভালো করে দেখে নেবে। আর এদের এদের সঙ্গে রৈখিক প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক কি? তাহলে আমরা বলবো আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। আলফা হলো রৈখিক প্রসারণ গুণাঙ্ক, আর বিটা হলো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আর গামা হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তাহলে আমরা দশ নম্বর স্কুলটা বারুইপুর হাই স্কুল সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। প্রত্যেকটা সেট আমি তোমাদের ধরে, প্রত্যেকটি স্কুল আমি তোমার তোমাদের জন্য তুলে ধরলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।